আসসালামু আলাইকুম। আপনাদেরকে গত ভিডিওতে বললাম যে আমরা কিভাবে ছাপাই এই কাজগুলো, তো সেগুলো দেখানোর জন্য এই যে আপনারা এখন কিন্তু দেখতে পাবেন যে কিভাবে আমরা এগুলো ছাপাই। আমরা এগুলো ছাপানোর জন্য কিন্তু বেশি ঝামেলা নাই, তারপরেও অনেকের কাছে অনেকই ঝামেলা মনে হয়। এগুলো ধরেন ছোট ডিজাইন, ও পাশে বসো তুমি নাকি?
না।
ও পাশে বসলে তোমার জন্য ভালো হবে।
অন্ধকারে।
এই যে দেখেন, এই ছোট ডিজাইনটা কিন্তু একটার পর একটা, একটার পিছে একটা, একটার পিছে একটা এরকম করে বসিয়ে এরকম করে চলে যাবে। তো এই ট্রেসিং পেপার কিন্তু, ট্রেসিং পেপারে যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। সুবিধা হবে এটাই যে একা একা কিন্তু এই কাজগুলো ইয়ে করতে পারবেন, ঠিক আছে?
মন চাইলে বড় করে নিতে পারবে।
পারাসো ও পাশে হাত দাও। এই দেখেন, এরকম করে ধরে নেবেন, একজনে কিন্তু এটা ধরে নিতে পারবেন। আর যে নীলটা আমরা রেখেছিলাম ভিজিয়ে, সেই নীলটা দিয়ে কিন্তু এটা এই ইয়ে করা হচ্ছে, ঘষা হচ্ছে। এটা কিন্তু লড়াচড়া করে না। যখন আপনারা এই ট্রেসিং পেপারের উপরে ছাপাবেন তখন কিন্তু লড়াচড়া করবে না। আর এই যে দেখেন, ছাপটা কিন্তু অনেক সুন্দর এসে গেছে। আর এরকমই ছাপ কিন্তু খুব সুন্দর আসবে, একদম ক্লিয়ার স্পষ্ট। এগুলো কিন্তু ইয়ে করতে খুব ভালো লাগবে, সেলাই করার সময় দেখা যাবে, বোঝা যাবে। তো সেই জন্য বলছি যে আপনারা যখন কাজ করবেন এরকম করে, তখন কিন্তু ওই ট্রেসিং পেপারের উপরে ছাপিয়ে নেবেন। তো আপনারা দেখতে থাকেন আমরা এই কাজটা কিভাবে করি। আজকে মোটামুটি 2 দিন হলো প্রচুর বৃষ্টি আমাদের এখানে।
ওই কাজ হচ্ছে।
আপনাদের ওখানে কি এরকম বৃষ্টি হচ্ছে কিনা জানি না। আর প্রচুর বৃষ্টিতে, বৃষ্টির দিনে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি না, কারণ এই কাজগুলো করলে তখন ইয়ে করতে হয়, শুকানো খুবই সমস্যা হয়, শুকানোর জন্য খুবই সমস্যা হয়, যে কারণে আমরা এই বৃষ্টির দিনে কাজ করতে পারি না। তারপরেও আমরা ছাপানোর কাজ শুরু করেছি, ছাপালে অসুবিধা হয় না। আপনারা দেখতে থাকেন, একটা এটা ছাপানো কিন্তু বুঝতে পারবেন।
ছাপানো কিন্তু মোটামুটি এক সাইড হয়ে গেছে ছাপানো। আর এগুলো ছাপাতে কিন্তু খুব বেশি ইয়ে হয় না।
সময় লাগে।
আমাদের এই ট্রেসিং পেপারটা আসলে অনেক ছোট, সে কারণে কিন্তু আমাদের বারবার ইয়ে করার দরকার হচ্ছে। তো এই পেপারটা আমরা আবার বড় করে ছাপিয়ে নিব। যখন বড় করে ছাপিয়ে নিব তখন একটা ট্রেসিং পেপার যখন ধরবো তখন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু হয়ে যাবে। ট্রেসিং পেপার সবসময় ভালো করে সুন্দর একটা সুই দিয়ে ফুটা করে নেবেন, তাহলে এইরকম ছাপগুলো সুন্দর উঠবে। অনেকেই আমাদেরকে সবসময়, অনেকেই সবসময় বলে থাকে যে ভাইয়া আমাদের এই ছাপগুলো ভালো মতো উঠে না, আমরা কাপড় ছাপাতে পারি না। তো তাদের জন্য অবশ্যই শিক্ষণীয় যে কি করলে এই ছাপগুলো ভালো উঠবে। আর বুটিক্সের কাজ সম্পর্কে যত যা কিছু আপনাদের জানার আছে, যত যা কিছু জানার আছে আর আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমি যতটুকু জানি ততটুকু কিন্তু সবটুকুই আপনাদেরকে জানাবো।
আমি যতটুকু জানি।
এভাবেই এই যে দেখেন এই পাশটা কিন্তু ছাপানো হয়ে গেছে, এই পাশটা আমরা ছাপিয়ে নিয়েছি। কারণ এই যে দেখেন কেমন হয়েছে বলেন। এখন তো শুধু এটা ছাপানো দেখছেন, যখন এটার কাজ হবে তখন কিন্তু অসাধারণ সুন্দর দেখাবে। এই কাজগুলো কিন্তু আমরা আগেও করেছি বহুবার। এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই জনপ্রিয়, পপুলার যাই বলেন। এই ডিজাইনে যখন কাজ করা হয় তখন কিন্তু কাজটা অনেক সুন্দর হয়, মনের মতন হয়।
বিশেষ করে সাদা ফুল করলে কালো ফুল।
আর সাদা কালোর উপরে তো অনেক ফুটে ওঠে, কারণ এগুলো এক কালার দিয়ে কাজ হবে না, বিভিন্ন কালার দিয়ে কাজ হবে, মাল্টি কালার সুতার কাজ হবে, মাল্টি কালার সুতার। তবে আমরা যেটা ভেবে রেখেছি সেটা যখন করব, যখন নমুনা উঠাবো, যখন একটু কাজ হবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখবেন যে আসলেই এগুলো অনেক সুন্দর কাজ। তো সেজন্য সবসময় আমাদের সাথে থাকবেন। আর এটা কমপ্লিট হয়ে গেলে, এটা ছাপানো কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা। আমি আপনাদেরকে পুরোটাই ছাপানো দেখিয়ে দিব যে আমরা এই ওড়নাটা পুরোটা ছাপাই। এদিকে করে দিলা, পুরোটা এইভাবে আসবে, অর্ধেক এইভাবে অর্ধেক ওইভাবে।
হুম। না, পুরোটা একদম।
আচ্ছা লেও দাও।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন এই ওড়নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে শেষ করে দেব, কারণ দুই সাইড হয়ে গেছে। আর এখন যতটুকু বাকি আছে ততটুকু কিন্তু করে দিব। একটু সাইডে দাও, ঘুরিয়ে দাও, তাহলে মাঝখানে বসে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন যে দাগগুলো কিন্তু লাগে, এগুলো কিন্তু সব সময় লাগবে এরকম দাগ। তো এই দাগগুলো কিন্তু থাকবে না, যখন আপনারা কাপড়টা ওয়াশ করবেন তখন এই দাগগুলো সব উঠে যাবে। ছোট যেহেতু এই ট্রেসিং পেপারটা ছোট, সেই কারণে কিন্তু এই সাইডের দাগগুলো লাগবে। তো হ্যাঁ, হ্যালো, আমাদের কিন্তু মোটামুটি এই ওড়নাতে কাজ করা শেষ হয়ে গেছে, ছাপানোর কাজ। আপনাদেরকে পুরো ওড়নাটা এখন আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ছোট ফুলটা দিয়ে কিন্তু এই কাজটা করা কমপ্লিট হয়ে গেল। ধরো এটা, এই যে এটা কিন্তু পায়ের হয়েছে, ঠিক আছে। এই লাইনটা কিন্তু, এই লাইনটা পুরোটা কিন্তু পার হয়েছে। আর এই যে পুরা ওড়নাতে কাজ কমপ্লিট হয়ে গেছে। হয়তোবা পুরাটা একসাথে বুঝতে পারছেন না, তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরকম এরকম হবে কাজটা। কিন্তু আপনারা একটু দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারতেন। এই যে পুরা ওড়নাতে এরকম মাঝে মাঝে কাজ, মাঝে মাঝে কাজ। আর এই যে পাইপটা হইলো এই যে এটা দেখালাম, যখন আমরা ছাপাই তখন কিন্তু দেখিয়েছি আপনাদেরকে। এগুলো কিন্তু, এটা কিন্তু পায়ের।
তো এগুলো যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু খুব তাড়াতাড়ি এই কাজগুলো হয়ে যাবে। কাজগুলো কিন্তু এত কঠিন না, সব সময় এই কাজগুলো সহজ। শুধু একটা ঝাড় আর জায়গায় জায়গায় বসিয়ে দিলেন, যখন এগুলো কাজ হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো কিভাবে এই কাজগুলো করতে হবে সেটা কিন্তু আপনারা জেনে গেলেন। আপনারা এভাবেই শিখে নেবেন, আপনারাও এভাবে কাজ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা আমাদের চ্যানেলটা একেবারেই নতুন দেখছেন তারা প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এই ছাপানোগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের পেজে যখন আসে, আমাদের চ্যানেলে আসে, তখন আমাদের অনেক ভালো লাগে। আমরা বুঝতে পারি যে আমাদের কোনটা ভুল হচ্ছে আর কোনটা ভালো হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।